নজর রাখবো পরবর্তী সংবাদে। উষা বাজারের দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডে আরো এক অভিযুক্ত গ্রেপ্তার। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন গ্রেপ্তার। পশ্চিমবঙ্গে রায়গঞ্জ থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যে যে যার বিরুদ্ধে অভিযোগ এতদিন পর্যন্ত উঠে আসছিল মূল অভিযুক্ত রাজু বর্মন, যদিও তার টিকির নাগাল পায়নি এখনো পর্যন্ত পুলিশ, কিন্তু তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। রাকেশ বর্মন গ্রেপ্তার, রায়গঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এখনো পর্যন্ত দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডে সাত জন অর্থাৎ রাকেশ বর্মন সহকারে সাত জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল যার মধ্যে উমা সরকার, তাকে ইতিমধ্যে তিন দিনের পুলিশ কাস্টাডি দেওয়া হয়। আকাশ কর, তাকেও গ্রেপ্তার করা হয়েছে কিছুদিন আগে, যাকে ছ দিনের পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে। অন্যদিকে আইনজীবীর পক্ষ থেকে যে খবর উঠে আসছে, সানি সাহা এবং বীর চক্র ঘোষকে দু দুদিনের জেল কাস্টাডি দেওয়া হয়েছে, যে খবর উঠে আসছে দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায়। উষা বাজারের হত্যাকাণ্ডে ইতিমধ্যেই চার আসামিকে পুনরায় জেল আদালতে তোলা হয়। তাদের মধ্যে উমা সরকারকে তিন দিনের পুলিশ রিমান্ড, আকাশ করকে ছ দিনের পুলিশ রিমান্ড, সানি সাহা এবং বীর চক্র ঘোষকে ছ দিনের দুদিনের জেল কাস্টাডি দেওয়া হয়েছে। অন্যদিকে মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন গ্রেপ্তার, যাকে গ্রেপ্তার করেছে পুলিশ পশ্চিমবঙ্গের রায়গঞ্জ থেকে। কিন্তু প্রশ্ন, মূল অভিযুক্ত রাজু বর্মন এখনো পর্যন্ত অধরাই রয়েছে, এখনো পর্যন্ত তার কোনো টিকির নাগাল পায়নি পুলিশ, এমনটাই অভিযোগ উঠে আসছে। তবে সেই জায়গাতে আরো অভিযান জোরদার করার প্রয়োজন বলে দাবি উঠে আসছে উষা বাজার সহ গোটা রাজ্য থেকে। তবে এখনো পর্যন্ত খুনের কাজে ব্যবহৃত কোনো অস্ত্র বা কোনো আর্মস উদ্ধার করতে পারেনি পুলিশ। যদিও এই প্রসঙ্গে আইনজীবীর কি বক্তব্য উঠে আসছে, সরকার পক্ষের আইনজীবী কি জানিয়েছেন শুনুন।
আমার জন্য তিন দিনের পুলিশ রিমান্ড, আকাশের জন্য ছ দিনের পুলিশ রিমান্ড, আর বাকি দুজনের জন্য জেসি ফোর্টনাইট।
এই কেসে কি আর অন্য কারোরকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে?
হ্যাঁ, গত আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে রায়গঞ্জে, আজকে সন্ধ্যা নাগাদ তাকে এসে পৌঁছার কথা, সুতরাং কালকে তাকে কোর্টে প্রডিউস করা হবে।
যাদের নাম প্রথম সারিতে আছে, মানে রাজু বর্মন এবং তার আরেকজন, তারা কি এখনো পাওয়া যাচ্ছে না? মানে পুলিশ কি কোনো জায়গায়?
চেষ্টা চলছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে খুব শীঘ্রই।
বিপক্ষের উকিল একটা দাবি তুলেছে, মানে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে ভীষণভাবে আঘাত করা হয়েছে পুলিশ রিমান্ডে, সেই বিষয়টা।
এটা দেখুন, এটা সে যখন থানাতে ছিল টয়লেটে যেতে গিয়ে পড়ে গেছে, সুতরাং his sustain injuries এভাবে। এখন ওরা মিথ্যে কথা বলছে, কোর্টে এসে বলছে, কারণ just to avoid the police remand they have taken this plea.
আপনারা কোন বিষয়ে আদালতকে বোঝানোর চেষ্টা করছেন?
আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমরা তো পুলিশ কখনো ওকে টর্চার করেনি, সে নিজে থেকেই পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সুতরাং এতে পুলিশের তো কোনো টর্চার নেই, পুলিশের কোনো হাত নেই। বাথরুমে যদি আমি আজকে পড়ে গিয়ে ব্যথা পাই, তার জন্য কি এনিবডি রেসপন্সিবল?
এখন পর্যন্ত প্রায় ছজনকে মানে আদালতে তোলা হয়েছে, কিন্তু মূল আসামিদের এখনো পাওয়া যাচ্ছে না। মানে পুলিশ কি?
চেষ্টা চলছে, ওয়েট করুন, সবাই ধরা পড়বে।
Thank you.
আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন, প্রত্যেকেই ধরা পড়বে একে একে, পুলিশ চেষ্টা চালাচ্ছে, তদন্ত জারি রয়েছে, এমনটাই বক্তব্য উঠে এসেছে আইনজীবীর পক্ষ থেকে। তবে এখনো আদালত কোনো রায় ঘোষণা করেনি, পরবর্তী সময়ে আবার কি রায় ঘোষণা করা হয় অভিযুক্তদের বিরুদ্ধে সেটা এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।